আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো নষ্ট ব্যবসায়ী। ব্যবসায়ীদের কার সাজি ছলে বলে মিলে, সিন্ডিকেটে ভরা দেশ কিনবে কোথায় গিয়ে। কম দামে কিনে রাখে সকল মহাজনে, বেচার বেলায় এক জোট দাম আকাশ তোরে। শুকনা খাবার প্যাকেটজাত রসাল অল্প মাঝে, মোটা প্যাকেট দেখতে ভারী। শুকনা প্যাকেট শুকনা খাবার প্যাকেটজাত রসদ অল্প মাঝে, মোটা প্যাকেট দেখতে ভারী, বায়ু রাখছে ভরে। মানব ঠকান ধান্দাবাজি ব্যবসায়ীরা মিলে। ফলের দোকান জমজমাট, বিক্রয় প্যাকেট পরে, পচা ফল ভরে দেয় সুযোগ একটু পেলে। রোজার মাসে ইফতারিটা সবাই কিন্তু কিনে, সুযোগ নেয় ব্যবসায়ীরা মানবতা ভুলে। দাম বাড়ায় এত বেশি নষ্ট ব্যবসার মূলে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।